আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সিজন বয়স কদিন এটার?
এই জন্য দুই মাস তো লাগবে ভাই।
জোড়া কত এটার?
জোড়া হইলো যায় পনেরোশো দাম আজকের লেগে।
পনেরোশো টাকা জোড়া।
তিনটা মালি আছে, দুইটা মাই একটা পোলা।
আজকে লেখা পনেরোশো টাকা জোড়া।
জি জি, এক জোড়া আছে পুলিশ ক্যাপ, এক জোড়া পুলিশ ক্যাপ জোড়াটাও পনেরোশো টাকা, এক জোড়াই আছে।
আর এখানে কি পলিশ ক্যাপ? পলিশ ক্যাপ জোড়া কত? পনেরোশো টাকা না?
হ্যাঁ
আর এই কোচিং নাকি ব্রাহ্মা
বাম আইডি বা এডি বাচ্চা এডি আমি এটা নিলে একদম ছয়শো টাকা দাম, একটাই তো।
এটা ছয়শো টাকা। আর এখানে এই কোয়েল আছে, কত এটা?
এটা ডিম পাড়া কোয়েল, ডিম পাড়া কোয়েল ভাই হইলো যে আপনার সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। সত্তর টাকা পিস ডিম পাড়া কোয়েল।
দেন কইয়া যদি দেয় লোন, আপনার পোষাইলে লোন।
তারপর ফার্মি কত?
আমি ভাই এগুলো দেড়শো বেচবো, নিলে একদম একশো চল্লিশ পিস।
পিস।
জি বড় সাইজ।
আর এখানে সিল্কি কত?
সিল্কি আপনার কালোটা হইলো যে বারোশো আর সাদাটা হইলো এক হাজার জোড়া।
এক হাজার জোড়া। আর ফার্মির বয়স কদিন?
আমি এগুলো হইলো যে আপনার চারি মাস, সাড়ে তিন থেকে চারি মাস বয়স।
জোড়া কত এটা?
জোড়া হইলো যে আপনার সাতশো টাকা রাখা যাবে, সাতশো।
সাতশো টাকা রাখা যাবে। আর এই যে এখানে দেশি আছে, কত টাকা শুরু?
দেশি দেশি ভাই এগুলা সাতশো, আটশো, ছয়শো, মানে বিভিন্ন দামের, ছোট বড় আছে তো।
আর টার্কি কত এটা বড়টা?
তার কিনা ভাই এগুলো তিতি, তিতি রানিং ডিম পারতেছে, ডিম দিছে আমি যান খাঁচার মধ্যে ডিম পাইছো।
দেশি কত? কত এটা?
এটি জোড়া পড়বো ভাই যাই আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই টার্কি কত বাচ্চা?
তার কি এগুলা ভাই হইলো আপনার ইয়া সাতশো টাকা জোড়া।
বয়স
বয়স কত?
দেড় মাস।
দুই মাস পঁয়তাল্লিশ।
আর ব্রাহ্মা কত?
বাহামা ভাই হইলো যে আপনার এগুলা বারোশো টাকা, বারোশো পনেরো ষোলোশো টাকার মাল আজকে বারোশো।
বারো।
মাল কিন্তু আজকের সেই মাল।
বয়স বয়স কদিন?
বয়স হলো এটা দুই মাস প্লাস।
দুই মাস। তারপরে এখানে তিতির বাচ্চা কত এটা?
এটা হলো তিতি। জি তিতি হইলো যায় পাঁচশো টাকা জোড়া ভাই।
পাঁচশো টাকা। আর টাইগার
টাইগার ভাই আজকে আট কেজির উপরে ওজন, দাম হইলো যাইয়া দেড়শো টাকা বেচবো আজকের লেগে চল্লিশ, একশো চল্লিশ পিস।
পিস। আর এই কোল কতটা?
কোয়েল হইলো একশো টাকা জোড়া।
জোড়া। আর খরগোশ?
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
আর এটা কি বাচ্চা?
টাইগারের বাচ্চা ভাই, বয়স হইলো যে আজকের দিন লে সাত দিন, হইলো হলো চল্লিশ টাকা পিস।
বয়স কদিন? কত এটা? আর এই যে দেশি হাঁস?
দেশি হাঁস এগুলো একশো বিশ টাকা পিস।
আর এখানে বাচ্চা সহ দেশি মুরগি আছে।
বাচ্চা সহ মুরগি ষোলোশো টাকা, বাচ্চা হইলে এগারোটা।
কয়টা বাচ্চা? এগারোটা দেশি মুরগি বাচ্চা সহ ষোলোশো টাকা।
জি রাজাস ভাই দুই সাইজ আছে, একটা বড় একটা ছোট।
তারপরে রাজা হাঁসের বাচ্চা
ছোটটা হইলো যাই আপনার পনেরোশো, বড়টা পনেরোশো, ছোটটা হইলো বারোশো জোড়া।
বড়টা কত? হ্যাঁ। আর কিনা হাঁস চারশো টাকা জোড়া।
চীনা চারশো টাকা জোড়া।
আর টার্কি কত বড়টা?
তার কি এটা হলো পনেরোশো, জোড়া হইলো তিন হাজার।
জোড়া তিন হাজার না?
জি।
তো এই ছোট মুরগি না?
জি আজকের লেগে।
বাসায় কি কি আছে?
বাসায় সব ধরনের মুরগি আছে, আর এই যে আনছি আর চেয়ে অনেক বেশি মুরগি আছে, বড় ছোট সবই আছে।
বড় আছে না? চাইলে দেওয়া যাবে।
জি চাইলে দেওয়া যাবে,
কেউ যদি পাইকারি চায় ফোন নাম্বারটা বলে দেন।
পাইকারিও দেওয়া যাবে। Zero one seven one eight five three four double three four.
হুম, Location?
Mirpur এক নাম্বার শাহ সিটি মার্কেট, দশ নাম্বার দোকান। আর এই হাটে বসি শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে।
হুম, ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই এখানে কিসের বাচ্চা আছে?
ভাই এই জায়গায় এক জোড়া সেরেমা আছে, আর হচ্ছে এগুলো ভাই বয়স দুই মাস।
ছেলে মা বয়স কতদিন? দুই মাস বয়স। ছেলে মা জোড়া কত?
জি ভাই,
ছেলে মার
ওই জোড়া দুটি ছেলে ভাই, এটা হলো জোড়া নাই, দুটি ছেলে।
কত?
ওই জোড়া এক হাজার টাকা পিস রাখা যাবে এগুলি।
এক হাজার টাকা পিস, জোড়া দুই হাজার।
জি ভাই এক হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা।
আর এখানে পলিশ ক্যাপ পঁয়ত্রিশ হাজার তিন পিস,
জি ভাই এগুলো পলিশ কাপ তিন পিস আছে, একটা ছেলে আর দুটো মেয়ে।
কত করে পার পিস?
এগুলো ভাই বারোশো টাকা জোড়া, জোড়া বারোশো, তিনটে নিলে আঠারোশো টাকা, ছয়শো টাকা পিস।
জোড়া বারোশো টাকা, ছয়শো টাকা পিস। এখানে ব্রাহ্মা আছে, বয়স কত?
এটা অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ভাই, এগুলো বয়স আছে দেড় মাস, দুই দিন কম, তেতাল্লিশ দিন বয়স আছে।
দেড় মাস। জোড়া কত?
এগুলো জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে এক জোড়া সেরেমা আছে,
এটা জাপানিজ বেন্থাম ভাই। জি ভাই,
জাপানিজ ব্যাট, বয়স কত এটা?
এটার বয়স আছে ভাই এই সাড়ে পাঁচ মাস, ছয় মাসের কাছাকাছি রানিং, এখন মেয়েটার পিছনে ডিম আছে।
রানিং রানিং। জোড়া কত এটা?
ওই জোড়া নিলে চার হাজার টাকা রাখা যাবে
চার হাজার টাকা। চার হাজার না?
ভাই।
জোড়া কত? চার হাজার না?
ভাই জোড়াটা নিলে চার হাজার টাকা পড়বে।
আর এখানে গোল্ডেন সেপ আছে, রানিং জোড়া।
জি ভাই রানিং জোড়া ভাই, এই জোড়াটাও চার হাজার টাকা পড়বে, একবারে রানিং জোড়া।
জোড়া কত? এই জোড়াটাও চার হাজার টাকা না?
জি ভাই,
আর এখানে কি আছে ভাই? সিল্কি আছে।
জি ভাই সিল্কি।
সিল্কি জোড়া আছে নাকি?
জি ভাই জোড়া আছে।
জোড়া কত?
ওই জোড়াটা ভাই নিলে তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা জোড়া।
জি ভাই তিন হাজার টাকা জোড়া।
আর এটা কি সুলতান?
এটা পলিশ ক্যাপ ভাই, পলিশ ক্যাপের মোরগ
পলিশ। মোরগটা কত?
ভাই, এটাও তিন হাজার টাকা পড়বে একটা।
একটাই।
জি ভাই দেখেন এটা সুন্দর করে দেখেন একটু।
তারপরে তিন হাজার টাকা নট.
জি ভাই
তারপর এখানে কি আছে?
এটা ফিনিক্স ভাই।
ফিনিক্স।
জি ভাই এটা লেজ বিশেষত হচ্ছে লেজটা অনেক বড় হয়।
মোরগ মুরগি ঠিক আছে?
মোরগ মুরগি ঠিক আছে ভাই।
এই জোড়া কত?
ওই জোড়াটা দুই হাজার টাকা।
এই জোড়াটা দুই হাজার টাকা।
জি ভাই
আর তার কি বাচ্চা কত?
টার্কি বাচ্চা এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি ভাই সাতশো টাকা হলে দেওয়া যাবে।
আর তিতির আছে ভাই, তিতির কত?
তিতির আছে এগুলো ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি ভাই বড়গুলো আটশো টাকা পিস।
আর বড়গুলা তার কি না?
জি ভাই ষোলোশো টাকা জোড়া নিলে পনেরোশো টাকা করে রাখা যাবে, একদম দাম দর নেই
আর জোড়া কত? ষোলোশো। আর এখানে ই আছে, কোয়েল আছে,
ভাই। এখানে কোয়েল এগুলো হচ্ছে আপনার ডিমের জন্য আর কি, এগুলোর বয়স আছে বত্রিশ দিন, এগুলো নিলে একশো টাকা জোড়া রাখা যাবে।
কত? আর এটা
এটা খাওয়ার জন্য ভাই, এটা শুধু ছেলে, এটা ষাট টাকা পিস। এটার ওজন আছে একশো চল্লিশ গ্রাম।
ব্রাহ্মা মোরগ, এটা একটাই আছে, রানিং মোরগ।
জি ভাই ব্রাহ্মার মোরগ একটাই আছে ভাই, রানিং মোরগ ভাই।
বয়স কত এটা?
এটার বয়স আছে পাঁচ মাস ভাই।
পাঁচ মাস বয়স।
জি ভাই, জি ভাই এটা বত্রিশশো টাকা।
কত এটা? কত এটা দাম কত? বত্রিশশো টাকা।
জি ভাই
বিক্রি
আলোচনা সাপেক্ষে ষাট দুইশো টাকা কম রাখা যাবে, তিন হাজার টাকা হলে সেল দেওয়া যাবে।
এই ছিল হাঁস মুরগি না?
জি ভাই, আজকের এই ছিল হাঁস মুরগি।
বাসায় কি কি আছে
বাসায় বেশ কয়েক প্রজাতির মুরগি আছে, Brahma, silky, Kadaknath, Polish cap, golden Sebright, Serama, Japanese বেনথামো আছে।
চাইলে দেওয়া যাবে তো না?
জি ভাই,
ফোন নাম্বারটা বলে দিন।
zero one three two double seven one five four zero five.
Location?
Location Bogura Gabtali থানা, আর মিরপুর হাটে আসলে আমাদের পাবে। আর বিশেষত্ব হচ্ছে আমার ঘরে অনলাইনে যদি কেউ অর্ডার করে দশ পিস দই, তাতে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। দইয়ের দামও খুব সীমিত হয়ে আছে।
ডেলিভারি সম্ভব না?
জি ভাই, বাংলাদেশের আলাদা কোনো ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভাই বড় বড় সব মুরগি
হ্যাঁ, আজকে একবারে কালেকশন,
করা করা না? এই ব্রাহ্মা বয়স কদিন ভাই?
এগুলো রানিং ডিম দিতেছে।
একটা মোরগ দুটা মুরগি
এই যে নিচে আছে, এখানে দুইটা মোরগ দুইটা মুরগি আছে, ছয়টা মুরগি।
নিচে আছে, নিচে পরে দেখাই। ধরেন এই যে এটা, এটা হচ্ছে মুরগি না, এটা মোরগ, এটা মুরগি।
হ্যাঁ, ওইটা মোরগ ওইটা মুরগি। হ্যাঁ, এগুলো আপনার দশ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, এটা কলম্বিয়ান, কলম্বিয়ান দশ হাজার টাকা জোড়া।
পিস কত করে ভাই এগুলা? রানিং তো এগুলা না? সাইজ ভালো। দশ হাজার টাকা জোড়া। আলোচনার মাধ্যমে কম আছে তো না?
একটু কম কম করা যাবে, পাঁচ হাজার
তার মানে পিস কত? পাঁচ হাজার করে। পিস পাঁচ হাজার টাকা করে brahma murgi.
রানিং।
আর নিচে এগুলো এই যে ছোট সাইজ, এটা বড়,
এগুলো একই, এক এটা বড়, এটা বড়, একই, এগুলো সব একই, একই সেম বয়স, সেম বয়স, সেম বয়স, সেম দাম, সেম বয়স।
সেম বয়স। এগুলো কি সেম? এটা পাঁচ হাজার টাকা পিস।
হ্যাঁ, পাঁচ হাজার। এটা মোরগ, ওটা মুরগি, ওটাও মুরগি।
এটা মুরগি,
ওখানে মোরগ একটা আছে, এখানে একটা মোরগ আছে, ওখানে দুটো মুরগি আছে, এখানে দুটো মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ দুটা মুরগি আছে, জোড়া দশ হাজার টাকা।
রানিং, কালকেও ডিম দিচ্ছে আমার পাশে। হ্যাঁ, কয়েকদিন ওরা দিতেছে রানিং ডিম, পাঁচ হাজার।
আর পিস হচ্ছে পাঁচ হাজার। বেশি কম আছে আলোচনার মাধ্যমে।
আলোচনা সাপেক্ষে সেটা দেখা যাবে তখন কম কম।
তারপর এখানে একটা সিল্কি মোরগ আছে, সিল্কি মোরগ।
এটা সিল্কি মোরগ দুই হাজার টাকা।
সিল্কি মোরগটা কত? সিল্কি মোরগটা দু হাজার টাকা।
হ্যাঁ, তার কি এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
রানিং। তার কি এক হাজার টাকা জোড়া। বয়স কয়দিন?
বয়স হলে চার মাস, রানিং চার মাস চলতেছে।
চার মাস বয়স, এক হাজার এক হাজার টাকা জোড়া।
হুম,
রফিক ভাই, এখানে কি কি মুরগি আছে?
এটা সেরিমা আছে, কোচিং আছে।
সেরেমা বয়স কয়দিন?
সেরিমার বয়স এগুলো চার মাস।
চার মাস বয়স।
হুম,
জোড়া কত এটা?
জোড়া এগুলো আঠারোশো টাকা জোড়া, জোড়া নয়শো টাকা পার পিস।
আঠারোশো টাকা সেরেমা মোরগ। আর এই সাদাটা কি ব্যানথাম নাকি?
না, ওটাও সেরিমা।
সেরেমা। আর কোচিং আছে একটা, সিঙ্গেলটা কত কোচিং?
ওই যে কোচিং আছে ওই পাশে, হ্যাঁ কোচিং আছে একটা। হ্যাঁ,
সিঙ্গেলটা কত?
আচ্ছা আচ্ছা, আটশো টাকা, ষোলোশো টাকা জোড়া।
সিঙ্গেলটা আটশো টাকা না কোচিং? আর এখানে কি আছে? ব্রাহ্মা বাচ্চা,
এগুলো ব্রাহ্মা, এদের নিচে আছে, উপরে আছে একই।
বয়স কয়দিন এগুলোর?
এগুলো আপনি চার মাস রানিং চলছে, তিন মাস চলছে, চার মাস রানিং চলছে।
চার মাস। জোড়া কত এটা?
জোড়া এগুলো আঠারোশো টাকা জোড়া, একই সেম বয়স।
আঠারোশো টাকা জোড়া। আর এটা বয়স সেম বয়স, এটা আঠারোশো টাকা জোড়া।
এখানে কোচিং আছে। হুম, কোচিং ওই ওইটা ওইটা এটা একই দাম, এটা ষোলোশো, আটশো টাকা পিস।
আর কোচিং কত জানি? ষোলোশো টাকা, আটশো টাকা পিস।
এই ছিল মুরগি না?
এই ছিল আজকের কালেকশন। লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে রোড ডেলিভারি এবং হোম ডেলিভারি, ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আসসালামু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে টার্কি দিদি কিনা বয়স কয়দিন?
এগুলো হলো চীনা মুরগি, চীনা মুরগি তিথি। এটা বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন বয়স।
হ্যাঁ, এটা জোড়া পাঁচশো টাকা।
জোড়া কত এটা? পাঁচশো টাকা জোড়া চীনা মুরগি।
হ্যাঁ, এই বড় সাইজটা দুই হাজার টাকা জোড়া।
আরে বড় সাইজটা দেখি ডিম পারে?
হ্যাঁ, রানিং রানিং গুলা দুই হাজার জোড়া,
কত এটা? এটাও সেম, এটাও দু হাজার টাকা জোড়া।
সেম এটা ডিম পারতেছে।
আর নিচে এগুলো কি ভাই?
নিচে গুলো হলো আপনার সোনালি।
সোনালি সাদা, এগুলা জোড়া কত?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হুম,
আর টার্কি বয়স কয়দিন?
টার্কি বয়স আছে চল্লিশ দিন, একদম ছয়শো পঞ্চাশ।
জোড়া কত? ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, ব্রাহ্ম আছে, এটা বয়স হচ্ছে চল্লিশ দিন, এটা জোড়া বারোশো টাকা একদম।
আর এখানে ব্রাহ্ম আছে, বয়স কয়দিন? জোড়া কত এটা? জোড়া বারোশো টাকা।
হ্যাঁ,
এই মুরগি ছিল, বাসায় কি কি আছে
আজকে এগুলাই। বাসায় সিল্কি আছে, ব্রাহ্মা বড়গুলো আছে, অনেক জাতের মুরগি আছে।
চাইলে দিতে পারবে?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double eight zero two double zero three eight four, Keraniganj, Dhaka.
Location Delivery সম্ভব?
অনলাইন ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি ফার্মি?
ফার্মি, অরিজিনাল ফার্মি।
অরিজিনাল ফার্মি। বয়স কয়দিন?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। জোড়া কত এটার?
এটা জোড়া আটশো টাকা।
আটশো টাকা জোড়া। আর এই কোয়েল রিজেক্ট, ডিম পাড়া শেষ।
হ্যাঁ, রিজেক্টটা ডিম পাড়া শেষ।
কত টাকা জোড়া?
এটা জোড়া দেড়শো টাকা।
দেড়শো টাকা জোড়া। আর এখানে লেয়ার আছে বাচ্চা,
নিচের লেয়ার লেয়ার এটা দুই মাস প্লাস।
জোড়া কত এটার?
এটা জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এগুলো কি বড় সাইজ?
হ্যাঁ, এটা লেয়ারের বড় সাইজ।
এটা বয়স কয়দিন?
এটার এটা ডিম পাড়া রানিং।
রানিং। কত জোড়া?
হ্যাঁ, এটা হচ্ছিল গিয়ে আপনার জোড়া চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর ফার্মি তো সেম দাম নাকি?
না ফার্মি সেম, এটা পাঁচশো টাকা।
বড়টা কত? পাঁচশো টাকা। তো এই ছিল মুরগি না?
এই ছিল মুরগি, পুলেট কোয়েল আছে, এই যে পাশে পুলেট কোয়েল।
কত এটা? কতগুলা?
এটা হচ্ছে আপনার অর্ডারের, এটা যদি কেউ অর্ডার দেয় তাহলে আনি, এর আগে আনি না।
কত করে এটা?
এটা হচ্ছে জোড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জোড়া। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয়, বটতলা।
Location ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।